সস্তা, একবারে কম দাম, কম রেটে।
একদমে কম দামে দিবা, পাইকারি দামে।
হ্যাঁ একদম একবারে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন কালেকশন নাকি মামা?
এটা নতুন কালেকশন।
নতুন কালেকশন একটু আমি ধইরা দেই।
হ্যাঁ,
এটা হলো নতুন কালেকশন মামা। এর মধ্যে কালার হয় কয়টা?
এর ভিতরে কালার দুইটা, কালো ব্লু।
দুইটা না? কালো ব্লু।
হ্যাঁ, এগুলা 270 টাকা বেচি, আপনার ভিডিও দেখে আসলে 260 টাকা।
আচ্ছা, কত করে? 260 টাকা।
হ্যাঁ, 40 থেকে 43।
গ্রুপ না? 40 থেকে 43।
হ্যাঁ, এটা 270 টাকা।
আচ্ছা, কত করে এটা? 270 টাকা।
Master cartoon, কালার দুইটা।
master cartoon. এটা কালার দুইটা কালার না?
হ্যাঁ, কালো চকলেট
কালো চকলেট। কত করে এগুলা? কত করে?
270 টাকা।
270 টাকা।
10 টাকা ডিসকাউন্ট দিব।
220।
হ্যাঁ মামা,
দেখেন ঈদ উপলক্ষে এই কালেকশনটা পেয়ে যাবেন 220 টাকা। একদম ফ্রেশ জুতা, মাস্টার কার্টুন পিউ জুতা।
হ্যাঁ মামা, পিউ জুতা 210, 210,
কত করে এগুলা? 210 টাকা। একদম সীমিত রেটে দিব, একদম পানির মতো রেটে দিব। কত করে দিচ্ছ মামা?
230 টাকা,
230 টাকা। পিউ জুতা, নতুন মডেল, এটা নিতে পারবেন মাত্র 240 টাকা।
40 টাকা।
জুতা।
হ্যাঁ, পিউ, অরিজিনাল পিউ, রানিং প্রোটেকশনের মাল মামা এগুলা।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট, কিরকম?
এগুলো হ্যাঁ মামা, এগুলো 210 টাকা।
খুব চলে, নিতে পারবে।
হ্যাঁ
নিলে কি হবে, ওনার দোকানটা পুরো ভরপুর হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তাদের দোকানটা ভরপুর হয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, এই যে দেখেন বেছে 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 নিতেছে।
এবং
একটু মাইক্রোফোনটা ভাইয়ারে দাও, একটু কথা বলি। দেখেন অলরেডি ভাইয়ের সাথে সরাসরি। ভাইয়া ভালো আছেন?
জি ইনশাল্লাহ আছি ভালোই।
আপনি দেখলাম যে অনেক সময় ধরে বেছে বেছে নিচ্ছেন।
হ্যাঁ, এখান থেকে আমরা বেছে বেছে নেই, আবার দেখা গেছে কার্টুনও নেই, কার্টুনের সুবিধা আছে, দেখা গেছে আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে মানে এখানে এই যে কার্টুন আছে, তাই না? আচ্ছা, আমরা যে বেছে বেছে নেওয়ার জন্য বলি, আসলে এটা সত্য?
হ্যাঁ, কার্টুন কার্টুন সত্য, 100% সত্য, 100% সত্য।
সত্য না? 100% সত্য। আর এরকম বেছে বেছে নিলে কি সুবিধা হয়?
সুবিধাটা হয়, দেখা গেছে আমাদের পুঞ্জি অল্প, আইটেমটা বেশি পাইতেছি।
আচ্ছা আচ্ছা,
আর দেখা গেছে কার্টুন নিলে এক কার্টুনে আমার এক কালারে 24 জোড়া নিতে হইতেছে।
24 জোড়া নিতে হবে। আর এখান থেকে 24 রকম নিতে হবে।
কারণ আমি এখান থেকে 24 জোড়া 24 রকমের নিতে পারতেছি, তাহলে অনেক সাজানো হবে, সুন্দর হবে, সুন্দর হবে।
তখন কি হবে, দোকানটা পুরো কি সাজানো হবে, সাজানো হবে, গোছানো হবে। প্রিয় দর্শক, এখান থেকে বেছে বেছে নিবেন।
হ্যাঁ, এখানে
ভাইয়া বলতেছে যে এখান থেকে নেন, বেছে বেছে নিলে আপনি এখান থেকে 2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া বেছে বেছে নিলে আপনার দোকানটা একটা ভরপুর থাকবে, ভরপুর, আর সৌন্দর্য থাকবে না।
জি ভরপুর থাকে, সৌন্দর্য থাকে সবকিছু। আর কাস্টমার হ্যাঁ, এগুলো নিচ্ছি, আরো নিব।
ঠিক আছে। আর এগুলো কি নিছেন আপনি? আচ্ছা, এগুলো বাঁচতেছেন না, আরো নিবেন না, বাঁচেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
আমি অনেক সময় ধরে আপনি ফলো করছি। প্রিয় দর্শক, আপনাকে এগুলা এদিক এগুলা জানার উদ্দেশ্য হলো আসলে আসেন, আইসা দেখেন আপনাদের যে জুতাটা পছন্দ হবে এখান থেকে বেছে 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 অবশ্যই
এয়ার ম্যাক্সের বিভিন্ন আর্টিকেলের বিভিন্ন নতুন প্রোটেকশনের মাল আছে মামা।
দেখে আমাদেরকে একটু দেখাও।
এই দেখছেন দুই পিতার ভিতরে।
একদম ফ্রেশ জুতা না?
হ্যাঁ মামা,
দেখেন একদম ফ্রেশ জুতা। কিরকম মানে কিরকম রেট এগুলা?
মামা 200 টাকা একবার, একবারে সস্তা রেটে আছে।
200 টাকা। মানে এভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবে।
হ্যাঁ মামা, অনেক মাল আছে বুঝছেন।
আর অনেক মাল আছে না?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এইভাবেই পাবে।
কাস্টমার কি এভাবে পাবে?
যে দেখছেন মালটা দেখছেন
ওয়াও, দেখেন কত সুন্দর একটা মডেল। সেই এটা কি 6 9 বলে নাকি?
না মামা, এটা হচ্ছে আপনার 1-4।
এক চার না?
হ্যাঁ মামা, 220 টাকা মামা।
সেই কত করে এক চার? 220 টাকা। এই যে দেখেন এভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবেন 220 টাকা।
হ্যাঁ মামা,
প্যাকিং করা থাকবে না?
জিরো বাচ্চা, জিরো বাচ্চা এই যে আছে।
জিরো বাচ্চাদের না?
হ্যাঁ মামা, এই যে দেখছেন, এই যে দেখেন,
এই দেখেন জিরো বাচ্চাদের জুতা, দেখছেন ফ্রেশ জুতা। এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবেন আপনারা। কত করে মামা এটা?
এই 170 টাকা মামা একবারে।
170 টাকা। এগুলো সব 190 করে এখান থেকে বেছে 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 নেওয়া যাবে।
হ্যাঁ মামা, 190 করে। এই যে দেখেন, যেমনে মন চাই সামনে নিতে পারবে, এক জোড়া মন চাইলে এক জোড়াও নিতে পারবে।
তাই
হ্যাঁ মামা,
দেখেন প্রিয় দর্শক, একদম নতুন মডেল, নতুন ডিজাইন, 190 টাকা।
হ্যাঁ,
190 টাকা। আপনারা চাইলে এখান থেকে বেচে বেচে। আচ্ছা, কিরকম রেট এটা?
এটা পড়বে আপনার 215 টাকা।
215 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক 215 টাকা পেয়ে যাবেন পিউ জুতাটা। কালার আছে না?
কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে। দেখেন প্রচুর বাচ্চাদের জুতা আছে, ঈদ উপলক্ষে বাচ্চাদের প্রচুর জুতা আছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একদম, এটা কি মাস্টার কার্টুন? এটা Master cartoon.
হ্যাঁ, মাস্টার কার্টুন।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এগুলো আপনার 220 টাকা।
220 টাকা। এই একটা মডেল দেখাই, এটার মাঝে কালার আছে দুই তিনটা। পিউ জুতা এটা কত করে?
এটা 220 টাকা।
220 টাকা, মাস্টার কার্টুন।
হ্যাঁ, Master carton.
আচ্ছা প্রিয় দর্শক, এগুলো সব মাস্টার কার্টুন। তারপরে একটা জিরো সাইজ, জিরো সাইজ এটা কত?
এটা আপনার 160 টাকা।
160 টাকা। এরকম প্রচুর জুতা আছে বাচ্চাদের, আপনারা আসলে নিতে চাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে নেবেন। তারপর আমরা যদি এই জুতাটা দেখাই, একটা মডেল আছে, এগুলো কয়টা কালার?
এটার দুইটা কালার, কালো চকলেট।
কালো চকলেট। কত করে এগুলা?
এটা 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, সকল সাইজ মিলায় মাস্টার কার্টুন।
পিউ জুতা না?
হ্যাঁ, পিউ জুতা মুরব্বীদের।
সকল সাইজ আছে না?
হ্যাঁ
মডেল আছে। এটা কি মাস্টার কার্টুন?
হ্যাঁ, মাস্টার কার্টুন
মাস্টার কার্টুন, বুঝতে পারছি। কত করে এগুলা?
250 টাকা।
250 টাকায় মাস্টার কার্টুন পেয়ে যাবেন। এই দেখেন দুই পিতা, পিউ জুতা দুই পিতা। কয়টা কালার হয়?
এটা দুইটা কালার, কালো ব্লু।
দুইটা কালার না? কালো ব্লু। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
হ্যাঁ, এটা আপনার পড়বে 200 টাকা।
এটা হলো 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা, এটা নিতে পারবেন 200 টাকা। আমি যদি মুরব্বীদের এই মডেলটা দেখাই, এই একটা মডেল আছে, কিরম রেট এগুলো?
এগুলো 250 টাকা।
250 টাকা পাইকারি দাম, 250 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি 250 টাকা।
এই একটা মডেল আছে, এটা মাস্টার কার্টুন, পিউ জুতার ঈদ কালেকশন, Eid collection.
হ্যাঁ, মাস্টার কার্টুন। আমাদের এখানে বেশিরভাগ মালই master carton, Eid Collection. হ্যাঁ, আর 250 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? 250 টাকা।
হ্যাঁ, কালার আছে ওর তিনটা।
কালার হয় কয়টা? তিনটা না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই একটা আছে মাস্টার কার্টুন, একটা ফ্রেশ জুতা, এটা কত করে?
হ্যাঁ, 260 টাকা এটা।
260 টাকা।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, এই দুইটা কালার, তিনটা কালার আছে না?
হ্যাঁ, তিনটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, এই একটা মডেল আছে, এই মডেলটাও প্রিয় জুতা, কত করে এগুলা?
250 টাকা।
250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিতে পারবেন 250 টাকা। তারপরে এখানে এই একটা মডেল দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে কালার হয় কয়টা?
কালার আছে তিনটা, কালো Master chocolate.
তিনটা না? কালো মাস্টার চকলেট।
হ্যাঁ, এগুলো 250 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 250 টাকা।
হ্যাঁ,
একটা মডেল আছে, এটা হইলো কোনটা? ও এটারই কালোটা।
এটা হচ্ছে কালো।
ও আচ্ছা, এটারই কালোটা 250, 250।
হ্যাঁ হ্যাঁ, ওইটার কালোটা। হ্যাঁ, 250।
এই আর একটা মডেল। এগুলো কি সব মাস্টার কার্টুন?
হ্যাঁ, মাস্টার কার্টুন
মাস্টার কার্টুন কত করে?
250 টাকা।
250 টাকা। ফ্রেশ জুতা নাকি?
হ্যাঁ, একবারে ফ্রেশ, ইন্টার মাস্টার কার্টুন।
আচ্ছা, কোনো রকম সমস্যা হলে কি রিটার্ন নিয়ে আসবে?
কোনো রকম সমস্যা হলে রিটার্ন ফেরত।
আচ্ছা ঠিক আছে, রিটার্ন।
হ্যাঁ, মাস্টার কার্টুন বাচ্চাদের 6 9 270 টাকা।
270 টাকা, 6 9।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 6 9। বড়টা কত করে? বড় একই রেট না?
বড়টা একই রেট। হ্যাঁ,
ওকে। তারপরে এই একটা মডেল আছে,
এটা 260 টাকা।
এটা হলো 260।
হ্যাঁ,
ওকে, 260 টাকা। আর এটা এটা কোনটা?
এটা বড় গ্রুপ, 40 থেকে 43।
বড় গ্রুপ না? 40 থেকে 43।
হ্যাঁ, এটা 270 টাকা, মাস্টার কার্টুন।
আচ্ছা, কত করে এটা? 270 টাকা, Master cartoon.
হ্যাঁ,
ওকে, 270 টাকা। এটা কি একই মডেল না অন্য ডিজাইন, অন্য আর্টিকেল?
অন্য মডেল, অন্য আর্টিকেলের মাল। হ্যাঁ, এটাও 270 টাকা।
ওকে, কত করে এগুলা? 270 টাকা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, কালো চকলেট
কালো চকলেট কত করে এগুলা? কত করে?
270 টাকা।
270 টাকা।
হ্যাঁ মামায়ের কালার আছে তিনটা, কালো চকলেট এবং ব্লু।
270, তিনটা কালার না? ব্লু 250, ব্লু হয়ে গেছে 250 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 250। হ্যাঁ হ্যাঁ, বেল্টালা মাস্টার কার্টুনের জুতা।
এটা হলো কি বেল্ট আলা? বেল্ট, সেই জুতা দেখেন, Master cartoon.
হ্যাঁ মামা, এটা 230 টাকা।
ওয়াও, দারুণ। কত করে এগুলা?
আপনার ভিডিও দেখে আসলে আরো কম আছে মামা, ডিসকাউন্ট আছে।
230 টাকা, তাহলে মানে কি 10 টাকা ডিসকাউন্ট দিবা?
হ্যাঁ মামা, 10 টাকা ডিসকাউন্ট দিব।
220।
হ্যাঁ মামা,
দেখেন ঈদ উপলক্ষে এই কালেকশনটা পেয়ে যাবেন 220 টাকা পিউ জুতা। এটা কালার হয় কটা মামা?
এর ভিতরে কালার আছে তিনটা।
তিনটা না?
হ্যাঁ মামা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিরকম রেট এগুলা?
এগুলো আপনার 210 টাকা।
210 টাকা করে এগুলা,
হ্যাঁ মামা, এগুলো 210 মামা, পাথরের মাল 210 করে।
210 টাকা করে।
হ্যাঁ মামা,
পাথরের জুতা 210 টাকা করে। ওকে, এখানে তো আরো তো পাথরের জুতা আছে না?
হ্যাঁ মামা, সব 210 করে।
এগুলো কত করে? 210 না?
হ্যাঁ, এই যে আর একটা নতুন আর্টিকেলের মাল আছে মামা।
আচ্ছা, এই আর একটা আর্টিকেল আছে না?
হ্যাঁ মামা,
সেই জুতা দেখেন, একদম ফ্রেশ জুতা, মাস্টার কার্টুন পিউ জুতা।
হ্যাঁ মামা, পিউ জুতা 210, 210।
কত করে এগুলা? 210 টাকা।
হ্যাঁ,
বেচে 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 অবশ্যই এই জুতার কালেকশন গুলা নিতে পারবেন। জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম।
আলম সুপার মার্কেট, সাবিয়া শুজ।
আচ্ছা আচ্ছা
আমাদের স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিবেন, এরা হোয়াটসঅ্যাপে হোক ইমোতে হোক যেভাবে হোক অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, ভিডিও কল দিলে তোমরা জুতা দেখাবা, যে জুতাটা চাবে ওইটাই দিবা।
হ্যাঁ, আমরা জুতা দেখাবো। হ্যাঁ, ওইটাই দিব।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে।
আজকে অর্ডার দিলে কালকেই তার ওইখানে নির্দিষ্ট জায়গায় মাল পৌঁছায় যাবে।
আপনি কি কন্ডিশনে দেন?
সব মাধ্যমে আমরা মাল দিই, কন্ডিশন।
সব মাধ্যমে দেন। প্রিয় দর্শক, আপনারা কন্ডিশনও এই পিউ জুতাগুলো নিতে পারবেন।